নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Sunny Sudipta blog চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমাদের বাড়ির Janmashtami অনুষ্ঠান হয়েছিল, সেটা কিভাবে হয়েছিল, কি করেছিলাম তোমাদের সাথে সবটা শেয়ার করব। অনেকদিন আগে থেকেই প্রায় তৈরি শুরু হয়ে যায়। আর আমরা এখন এসেছি সবিতাদির কাছে, আমরা ভালোবেসে বুলাদি বলি। তো সবিতাদির কাছ থেকেই কিন্তু আমরা সবসময় আমাদের রাধা গোবিন্দের জন্য পোশাক বানিয়ে থাকি। এই দিদি খুব সুন্দর সুন্দর করে আমাদের পোশাক বানিয়ে দেয়। আমি আর সুদীপ্ত প্রতি বছর চেষ্টা করি যেন নতুনত্ব রং থাকে পোশাকের, আর নতুনত্ব ধরনের ভাবে যেন পরাতে পারি, রাধা গোবিন্দকে যেন শৃঙ্গার করাতে পারি।
আর এইটা তো
এটা তো ওড়না, কোমরের ওড়না, এটা আমার, এটা শুধু পাগড়ির জন্য বললাম না।
ও আচ্ছা আচ্ছা। হচ্ছে আমরা প্রতি বছর Janmashtami হোক বা যে কোনো গিরিধারীর যে কোনো পূজা অনুষ্ঠানে আমরা এখান থেকেই পোশাক বানাই। আমাদের জন্য বুলাদি সবসময় আমাদের জন্য সময় বের করে কিন্তু পোশাক বানিয়ে দেয়। দেখতেই পারো আমাদের রাধা গোবিন্দের ছবিগুলো যখন, বিগ্রহগুলো যখন ছবিগুলো দেই, কতটা সুন্দর লাগে পোশাকগুলো পরলে।
দেখো কি ছোট ছোট পোশাকগুলো কি সুন্দর না, কি কিউট লাগছে। আর কালারগুলো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু বলো। আমরা অনেক যত্ন সহকারে অনেক খুঁজে অনেক চিন্তা ভাবনা করে কিন্তু কালারগুলো সিলেক্ট করার চেষ্টা করি। এটা আমাদের সিলেকশন না, এটা উনি যা চাবে সেটাই হবে। মানে আমাদের রাধা গোবিন্দ, সকলের রাধা গোবিন্দ যেটা চাবে সেটাই হবে, আমাদের হাতে কিছুই নেই। আমি সবসময় সেটাই মনে করি, উনি আমাদের থেকে যেটা করাবে আমরা সেটাই করতে বাধ্য, সবই ওনার কৃপা। উনি না চাইলে আমি চাইলেও ওনার সেবার সৌভাগ্য আমার হবে না, যদি উনি না চায়। তো যাই হোক, তো তারপর আমরা ওখান থেকে কেনাকাটা করার পর কিন্তু চলে এসেছিলাম আমার বাড়িতে। আর এই বাড়িতে এসে কিন্তু আমাদের সিংহাসনটাকে একটু সাজিয়ে নিচ্ছিলাম ঠাকুর ঘরটাকে, কারণ আমাদের ঠাকুর ঘরে বিশেষ কোনো ডেকোরেশন নেই। তো ভেবেছিলাম এবছর চেঞ্জ করব, কিন্তু সেটা করা হয়নি। তো সুদীপ্ত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তারপর আমাদের রাধা গোবিন্দের শৃঙ্গার করে দিচ্ছে। দেখতে পাচ্ছ শ্রীমতী রাধারানীকে কতটা সুন্দর আর কতটা মিষ্টি লাগছে। এখানে একটা কথা বলে রাখি যে আমাদের রাধা গোবিন্দ Janmashtami র অনুষ্ঠানের দিন মানে সাজানো একটু চাপ হয়ে যায়, তাই আমরা আগের দিনই রাতে স্নান টান করিয়ে সুন্দর করে কিন্তু পোশাক আশাক পরিয়ে মন্দিরের মধ্যে সে স্থাপন করে রাখি, মানে মন্দিরের মধ্যে ওনাদের রেখে দিই। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে রাধা গোবিন্দের শৃঙ্গার, কতটা ভালো লাগছে তোমরা অবশ্যই এটা জানাও আমাকে কমেন্টের মাধ্যমে। আর কীরকম হলে নেক্সট টাইম কীরকম পোশাক পরালে কীরকম শৃঙ্গার করালে ভালো লাগবে আমাকে সেটাও কিন্তু সাজেস্ট করো, কারণ আমরা অনেক চিন্তা ভাবনা করি। আমরা বৃন্দাবনের যে এত সুন্দর করে রাধা গোবিন্দকে শৃঙ্গার করে দেয়, মানে চোখ জুড়িয়ে যায়, সেগুলো দেখে দেখেও করার চেষ্টা করি। এই হচ্ছে আমাদের রাধা গোবিন্দের এবারে পোশাক। আর এই হচ্ছে আমাদের মা লক্ষ্মী। আমাদের মা লক্ষ্মীকেও কিন্তু খুব মিষ্টি লাগছে, যেটা সবসময় লাগে। আর আমাদের গোপাল সোনা নিচে খালি গায়ে বসে আছে কারণ গরম। আর এটা হচ্ছে Janmashtami র দিন, মানে ডে 2 বলতে পারো। তো এই দিন বিকেলবেলা হচ্ছে আমার বোন হচ্ছে সুন্দর করে মালপোয়া, তারপর সবকিছু তালের বড়া সব বানাচ্ছিল। আমরাও হেল্প করেছি। সারাদিনটা অনেক দৌড়োদৌড়ি করে কেটেছে পুজোর সব রেডি করতে। আর এদিকে মা সব রেডিও করে ফেলেছে। অলমোস্ট এখন রাত 11টা বাজে, অলমোস্ট মা সব রেডি করে ফেলেছে। আর ওইদিকে দেখো দই, স্নান করানোর জন্য ফলের রস, তারপরে এদিকে যে পাত্রে স্নান করবে সব রেডি হয়ে গিয়েছে। আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর তারপর ঠিক 12টার সময় কিন্তু আমরা শুরু করে দিই গোপালের স্নান, গোপালকে স্নান করানো। তো একে একে মিলে সবাই খুব পূজা অর্চনার সাথে ধূপধুনা জ্বালিয়ে সবাই মিলে কিন্তু আমরা বসেছিলাম পরিবারের। আমি, মা, মাসি, তারপর এসেছিল গায়ত্রী। গায়ত্রী হচ্ছে আমার ছোট ভাইয়ের ওয়াইফ, তারপর বাবা, মেসো, সবাই মিলেই কিন্তু আমরা অনুষ্ঠানটা করি সবাই পরিবারে একসাথে হয়ে। আর সবার ঘরে ঘরেই কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠানটা হয়। আমাদের বাড়িটা যেহেতু তোমরা একবার হয়তো দেখেওছো ব্লগে যে অনেকটাই বড়, কিন্তু সবার ঘরগুলো আলাদা। ঘরগুলো আলাদা হওয়াতে সবার ঘরে ঘরেই Janmashtami অনুষ্ঠান হয়, গোপালকে স্নান করানো হয় ঠিক এই সময়টাতেই। তো তার জন্য কারো ঘরে কেউ এই মুহূর্তে যেতে পারে না, না হলে কিন্তু সবাই একবার করে এসে দেখে যায়। আর দেখো গোপাল সোনাকে স্নান করানো হচ্ছে, ছোট্ট গোপালকে। আর যাতে ঠান্ডা না লাগে তার জন্যই কিন্তু আমি চারপাশে এই প্রদীপগুলো ধরিয়েছি, দেখেছো। আর সবাই মিলে খুব সুন্দর করে স্নান করাচ্ছে, মা, গায়ত্রী সবাই স্নান করিয়েছে গোপালকে। তোমরাও দর্শন করে নাও আমাদের ছোট্ট গোপালের। আমাদের এটা খুব একটা সুন্দর একটা দিন, কারণ আমরা মহাসমারোহের সাথে চেষ্টা করি আমাদের যতটুকু সামর্থ্য, ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করো, কারণ আমরা যতটুকু নিয়ম নিষ্ঠা জানি সেইভাবেই কিন্তু করার চেষ্টা করি, এর থেকে বাইরে আমরা এখনো পর্যন্ত জানি না। তো তার জন্য যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা যদি দেখে থাকো, জেনে থাকো, তো আমাদের ক্ষমা করে দিও। আমিও ভগবানের স্নান করানোর জন্য জল ঢালছি ভগবানের শরীরে। আর এদিকে মা আমাকে ধান, দুব্য, তারপর তুলসী পাতা সব দিয়ে দিচ্ছে শঙ্খের মধ্যে। তারপর আমরা ফলের রস, চন্দন, দই এগুলো দিয়েও ভগবানকে স্নান করালাম। আর আমাদের গোপাল সোনা দেখো, ছোট্ট গোপাল সোনা একদম প্রায় ডুবে ডুবে গেছে, জলের মধ্যে ভর্তি হয়ে গেছে। তারপর মা একটা পরিষ্কার জল দিয়ে স্নান করালো। আর মা তারপর কোলে নিয়ে কিন্তু খুব সুন্দর করে আদর করছে গোপাল সোনাকে আমাদের। আর সুন্দর করে এখানের মধ্যে যা যা নিয়ম হয় সেগুলো করছে, কলা পাতার মধ্যে বসিয়ে ঘির প্রদীপ দিয়ে দেখানো, এগুলো সব কিছুই করতে হয় যতদূর আমরা জানি। তো সেই হিসাবে কিন্তু মা করছে, একটা বাচ্চাকে যেভাবে নতুন জন্মদিনে যেভাবে যা করতে হয়। তারপর মা কিন্তু কোমরে নজরগোটা থেকে শুরু করে কোমরের সুতো এগুলো সব পরিয়ে দিচ্ছে, তুলসীর মালা, হাতে দুব্য, সব কিছু কিন্তু এগুলো পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
একটা বাচ্চাকে যেভাবে আদর করতে হয়, যেভাবে পোশাক আশাক পরাতে হয়, মা কিন্তু সেভাবেই খুব আদর করে পোশাক আশাক পরাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
আর এই পোশাকটা আমি Janmashtami র দিন এনেছিলাম, কারণ প্রচণ্ড গরম পড়ে। আমি না প্রতিবার সুতির পোশাকই পরাই Janmashtami র দিন, কারণ অসম্ভব গরম থাকে। আর গোপালের, আমারও মনে হয় যে গোপালেরও গরম লাগবে। মনের ভাবটাই সব থেকে বেশি, কারণ ভাবেই কিন্তু ভগবান থাকে আমি মনে করি। যতই তুমি অনেক কিছু দিয়ে পুজো দাও বা অনেক ধন সম্পত্তি দিয়ে পুজো দাও, সেখানে যদি মনের ভাবটা না থাকে ভগবানের প্রতি, তাহলে কিন্তু আমার মনে হয় না ভগবান সন্তুষ্ট হয়। তাই আমি মনে করি মনের ভাবেই যদি তুমি ভগবানকে পুজো করো তাহলেই ভগবান একমাত্র খুশি হবে। আর এই দেখো আমাদের গোপাল সোনা রাত্রেবেলা সিংহাসনে বসে আছে। এখন প্রায় রাত 2টো বাজে। এখন গোপালকে মাখন আর দুধ দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করিয়ে কিন্তু শয়ন করিয়ে দিবে, তারপর মন্দির দ্বার বন্ধ হয়ে যাবে। এভাবেই কিন্তু মহা সমারোহের সাথে আমরা Janmashtami র দিনটি কাটাই এবং সারারাত্রি এভাবে অনুষ্ঠান করে তারপরে কিন্তু ভগবানকে শয়ন দিই। এবং ভগবানকে ভোগে তোমাদের বললাম যেমনটা যে আমরা প্রথম দিন কিন্তু দুধ আর হচ্ছে মাখনই দিই, কারণ আমরা মনে করি ছোট বাচ্চাকে এগুলোই খেতে দিতে হয়। তারপর এটা হলো সকাল আর্লি মর্নিং ডে 3, একদম সকাল সকাল ভোরবেলা মা হচ্ছে পুজো শুরু করে দিয়েছে। আর সকাল সকাল গোবিন্দকে সুন্দর করে হার পরিয়ে নিল, মানে ফুলের হার দেখতে পাচ্ছ, খুব সুন্দর সাদা ফুলের কুড়ি দিয়ে বানানো আর সাথে মোরগ ফুল দিয়ে করা। এটা একদম আর্লি মর্নিং গিয়ে আমি নিয়ে এসেছিলাম সকাল সকাল ফুলের মার্কেট থেকে, যেটা মহাবীরস্থানে বসে, তোমরা Siliguri তে যারা থাকো তারা জানো। আর এখানে গোপালকে জুঁই ফুলের মালা পরাচ্ছে, আর গোপালকে একটা সুন্দর নতুন পোশাক পরিয়ে দেওয়া হয়েছে, এটা সুদীপ্ত দিয়েছে। খুব সুন্দর পোশাকটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর যেহেতু দুপুরের মধ্যে একটার মধ্যে ভোগ দিতে হবে, তাই আমরা কিন্তু একদম সকাল সকাল, মানে এখন কটা 8টা 8:30 বাজে, সকাল সকাল কিন্তু আমরা রান্না বান্না শুরু করে দিয়েছি। তোমাদের কি দেখে মনে হচ্ছে যে এখন 8টা 8:30 বাজে? দেখে মনে হচ্ছে দুপুরবেলা না? এতটা বেশি রোদ উঠেছিল সেদিন যে বলাই বাহুল্য, এত অসম্ভব রোদ, এত অসম্ভব গরম ছিল যে আমরা ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছি। তো আমরা সেই দিন ভোগের জন্য রেডি করেছিলাম বাসন্তী পোলাও। আমি আর সুদীপ্ত মিলে 6 কেজি চালের পোলাও বানিয়েছি। সেটা আমাদের ফার্স্ট টাইম এতগুলো কোয়ান্টিটিতে বানানো, কারণ আমাদের বাড়িতেই অনেক লোক, সাথে কিছু কিছু ইনভিটেশন ছিল। আর এদিকে মা ঘরের মধ্যে হচ্ছে 5 রকমের ভাজা, শাক এগুলো সব রেডি করছে, লুচি এগুলো সব বানাচ্ছে। আর ওইদিকে গরমে আমরা ঘেমে নিয়ে একদম একাকার। আর সাথে কিন্তু বাসন্তী পোলাওয়ের সাথে সাথে কিন্তু আমরা বানিয়েছিলাম আলুর দম, যেটা পনির দিয়েছিল, মটরশুঁটি পনির দিয়ে একদম সুন্দর করে বানানোর চেষ্টা করেছিলাম। সবই ভগবানের কৃপা। মা অন্নপূর্ণার নাম নিয়ে কিন্তু আমি শুরু করেছিলাম এই মানে ভোগ বানানো। স্নান টান করে একদম ধোয়া জামা কাপড় পরে শুরু করে দিয়েছিলাম। আর এদিকে দেখো মানে প্রায় আমাদের শেষের পথে আমরা বাসন্তী পোলাও, তারপরে পনির দিয়ে আলু দিয়ে আলুর দম, তারপরে চাটনি, পায়েস, পিঠা, মালপোয়া এগুলো সবই বানিয়েছিলাম। আমি আর সুদীপ্ত মিলেই বেশিরভাগটা করেছি। না এমনটা নয় যে সবাই করেনি, সবাই করেছে হেল্প, কিন্তু সত্যি কথা বলতে আমি আর সুদীপ্ত এই গরমের কাজটা সব থেকে বেশি করেছি। এটা রাধারানীর অশেষ কৃপা যে আমাদের সৌভাগ্য হয়েছে ওনার ভোগের জন্য আমরা প্রসাদ বানাতে পেরেছি। তো যাই হোক, এদিকে তারপর দুপুর এখন প্রায় 1টার কাছাকাছি, আর এদিকে সুদীপ্ত সব রেডি করছে ভোগের জন্য, সাজাচ্ছে, খুব সুন্দর করে সাজায়ও। সাধারণত আমি বলবো আমরা কেউ পারি না, যেটা ও এত সুন্দর করে পুজো করে, এত সুন্দর করে ভোগের সব কিছু পুজোর সরঞ্জাম রেডি করে, যেটা দেখলে পরে এমনিই মন মুগ্ধ হয়ে যায়, এমনিই চোখ জুড়িয়ে যায়। আর এদিকে দেখো সুন্দর করে একটু ভিডিও করে নিলাম যে কি কি আমরা রেডি করেছি ভগবানের ভোগের জন্য। তো তোমরাও একটু ভোগ দর্শন করে নাও সাথে সাথে। আর এদিকে সুদীপ্ত পুজোতে বসে পড়েছে, আর সুন্দর করে ভগবানের পুজোও চলছে।
আমার মাই বললো যে ওকে পুজোটা করতে, কারণ ও খুব সুন্দর করে পুজো করে, তাই মার ইচ্ছে ছিল যেন সুদীপ্তই করে পুজোটা। আর এতটা গরম ছিল, বাইরে আমরা সবাই বসেছিলাম, আমি, মাসি, বোনেরা সবাই বসেছিল, মা বাবা সবাই ছিল। তো অতটুকু জায়গার মধ্যে যতজন মানে হয় ততজনকে আমি দেখাচ্ছি সাথে। তারপর ভগবানের ভোগের সময় হয়ে গিয়েছিল, তাই আমরা পর্দাটাকে বন্ধ করে দিয়ে কীর্তন করছি। কীর্তন হয়ে যাওয়ার পর আবার পুজোতে বসতে হলো। এই হচ্ছে আমাদের গোপাল সোনা, দেখো সুন্দর পোশাকে কিন্তু কি ভালো লাগছে না। এখন পুজো শেষ হয়ে গিয়েছে প্রায়, তো তোমাদেরকে দর্শন করাচ্ছি, দেখ কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যারা যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই হচ্ছে আমাদের মা লক্ষ্মীর সাথে ভোগের দর্শন করাচ্ছি। তারপর পূজা অর্চনা শেষে এখন প্রসাদ বিতরণের পালা। সুদীপ্তর মা, বড় মাদের, সবিতা দি সবাইকে আমি ইনভাইট করেছিলাম বাড়িতে প্রসাদের জন্য, যাতে তারা প্রসাদ পায়। আর তারা সকলে এসেছিল, আমার খুব ভালো লেগেছে। আর এদিকে সুদীপ্ত দেখো তাদেরকে আপ্যায়ন করছে, কারণ সুদীপ্ত বাড়ির ছেলের মতোই। ও সুন্দর করে সবাইকে কফি সার্ভ করছে। কফিটা বানিয়েছিল গায়ত্রী, খুব সুন্দর কফি বানায় ও। ফ্রেন্ডও এসেছিল, চাইল্ডহুড ফ্রেন্ড, আর এটা তার মেয়ে, আর খুব মিষ্টি, খুবই মিষ্টি। এইভাবে আমাদের পুরো দিনটা কাটলো আর খুব ভালোভাবে আনন্দের সাথে এই দুদিন কাটলো। তোমাদেরকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরা হচ্ছে আমার সেই চাইল্ডহুড ফ্রেন্ড রিমা আর তার হাজবেন্ড। তো আমাদের এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আশা করবো তোমাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আশা করব তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে আজকের ব্লগটা। আর বলতে থাকো শ্রী রাধে রাধে, রাধে গোবিন্দ।